Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ আছে, যার জন্য এই রিডিং তোমার কাছে পৌঁছেছে। তাই অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে যেটা চ্যানেলিং ডাউনলোড সেটা হচ্ছে তোমার জীবনে কিছু পরিবর্তন ঘটতে চলেছে। তোমার জীবনে যেটা ভীষণ বড় পরিবর্তন ঘটতে চলেছে এবং সেই পরিবর্তনে ঠিক কি কি পরিবর্তন হতে চলেছে তোমার জীবনে সেটাই দেখব। যার কাছে এই রিডিং পৌঁছবে পৌঁছাবে ইউনিভার্স যার কাছে পৌঁছে দেবে, তার জীবনের কুণ্ডলী জাগৃত হয়েছে, কারণ তার জীবনের সৌভাগ্যের উদয় হয়েছে, যেটা আমার স্ট্রং চ্যানেলিং ডাউনলোড হচ্ছে এবং তার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। তো দেখে নেব কি ঠিক কী কী পরিবর্তন তোমার জীবনে ঘটতে চলেছে। Okay, my dear divine, my dear ancestor, my dear dear spirit, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে। Thank you so much, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে? Thank you so much universe, thank you. কী পরিবর্তন ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, কী পরিবর্তন ঘটতে চলেছে? Thank you so much dear spirit, dear divine energy, dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে। Thank you so much universe, thank you so much মা Radha, thank you so much dear spirit, dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে, আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে। Okay okay Nine of Pentacle, Ace of Pentacle and Two of Cups. Thank you so much universe, dear divine, dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে, আমার ভিউয়ার্সের লাইফে কী পরিবর্তন ঘটতে চলেছে। Dear spirit, dear divine energy, please guide করো। Thank you so much universe, মা রাধা, thank you. কী পরিবর্তন ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, কী পরিবর্তন ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, please divine energy. Okay okay King of Swords reverse. Okay, thank you so much universe. Ace of Cup. Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের লাইফে কি পরিবর্তন ঘটতে চলেছে? Okay, হুম, ওকে ওকে। হুম। দেখো, তোমার জীবনে অনেক বাধা ছিল, অনেক বাধা বিপত্তি, একের পর এক চ্যালেঞ্জেস ফেস করেছো, অনেক বাধা বিপত্তি তুমি তোমার লাইফে ফেস করেছো। প্রচণ্ড টাফ টাইমের মধ্যে দিয়ে তুমি গেছো, অনেক সমস্যা তুমি তোমার লাইফে ফেস করেছো এবং করে চলেছো এখনও কারো কারো ক্ষেত্রে স্ট্রং। বাট এই যে সময়, এটার পরিবর্তন ঘটতে চলেছে। একের পর এক তোমার লাইফে বাধার সৃষ্টি হয়েছে, কেউ বাধা সৃষ্টি করছে, একের পর এক তুমি তোমার লাইফে মানে শুধু খারাপ কিছু তোমার জীবনের, মানে তোমার জীবনটাই তোমার মনে মনে হয় শুধু খারাপ, এরকম একটা মানে অনেক লম্বা সময় ধরে একটা খারাপ টাফ টাইম তুমি যা ফেস করেছো, সেটা নিয়েই তুমি ভাবো যে এই এই সময়টা কি পরিবর্তন হবে না, এটাও কি ভালো কিছু ঘটবে না আমার জীবনে। এত খারাপ সময় কন্টিনিউ তুমি ফেস করে চলেছো এবং সেটা অনেক লম্বা সময় ধরে তুমি ফেস করে চলেছো, যার জন্যে তোমার মধ্যে একটা মানে সমস্ত কিছু ছেড়ে দেওয়া, যা হবে হবে, আর কিছু বলার নেই, কোনো অভিযোগ নেই, কোনো কমপ্লেন নেই, এরকম একটা সিচুয়েশনের মধ্যে যেখানে তুমি নিজের অস্তিত্বকেই ভুলে গেছো যে তুমি একটা মানুষ, তোমারও কিছু ইচ্ছে থাকতে পারে, তোমারও কিছু ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। কারণ এই সময় এই মানুষ মানে তোমার লাইফে এত প্রবলেম হয়েছে যেটা তুমি সহ্য করতে করতে, সেটা ফেস করতে করতে তুমি তোমার নিজেকে মানে স্যালেন মানে নিজের সমস্ত কিছু ত্যাগ করে দিয়েও তুমি নিঃস্ব হয়ে হওয়ার পরেও তুমি যে তাও তুমি যন্ত্রণা পাচ্ছ, তাও তুমি তোমার লাইফে যেন সমস্যার শেষই হচ্ছে না, এরকম একটা সমস্যার মধ্যে তুমি পড়ে রয়েছো, এরকম একটা টাফ টাইম চলছিল তোমার লাইফে। বাট এখানে এই তার কি পরিবর্তন ঘটবে না? অবশ্যই ঘটবে। আমি টেন অফ সোর্সটা ক্লারিফাই করব। Thank you universe. Ten of ten of swords clarify. Okay, এই এই বোঝা বইতে বইতে তুমি ক্লান্ত হয়ে গেছো, এই বোঝা বইতে বইতে তোমার জীবনে মানে তুমি এতটাই খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছো যেখানে তোমার জীবনের সমস্ত কিছু যেন শেষ হয়ে গেছে, তোমার জীবনে ভালো কিছু নেই, এরকম একটা মেন্টালি একটা মেন্টাল মেন্টালিটি তৈরি হয়ে গেছে। কারণ অনেক লম্বা সময় ধরে যেহেতু তুমি সাফার করছো, এই কারণে মানে সহ্য করতে করতে মানে লাইফে এত প্রবলেম ফেস করতে করতে তোমার মনে হয়েছে এটাই তোমার জীবনের সমস্ত কিছু, মানে এটাই তোমার জীবনের সাথে সারা জীবন চলবে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে রয়েছো। তো এখানে তোমার পরিবর্তন অবশ্যই তোমার লাইফে পরিবর্তন ঘটবে। তার দেখো, সব থেকে বড় পরিবর্তন হচ্ছে তুমি তোমার পাশে কাউকে পাওনি, তুমি তোমার যে মানসিক শান্তি হিসেবে যে মানসিক ফ্রিডম, যে নিজের মতো ভালো থাকা, নিজের মতো বলতে এখানে একা নয়, পরিবারের সাথে নিজের মতো করে ভালো থাকা, সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে থাকা, সেটা তুমি কখনো পাওনি। তোমার লাইফে স্টেবল কোনো কিছুই হয়নি, সেটা আর্থিকভাবে হোক, রিলেশনশিপের ক্ষেত্রে হোক, সর্বদিক থেকে তোমার স্টেবল লাইফ কখনোই তুমি লিড করতে, মানে অনেক লম্বা সময় ধরে তুমি সেটা লিড করতে পারোনি। এবং তুমি তোমার লাইফে নিজের সচ্ছলতা সবসময় অন্যের কথার ওপর ভিত্তি করে তোমাকে চলতে হয়েছে, অন্যে কী বলবে সেটা তোমাকে শুনতে হবে, তোমার নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা সেগুলোর কোনো গুরুত্বই বা ভ্যালুই তোমার মানে দেওয়া হয়নি কখনো। তো সেটা তোমার লাইফে ঘটবে এবার। তুমি তোমার নিজের স্বাধীন মতো জীবনযাপন করতে পারবে, নিজের ইচ্ছেতে জীবনযাপন করতে পারবে, তোমার ভালো লাগাকে খারাপ লাগাকে প্রায়োরিটি দেবে এবার মানুষ। এবং তুমি তুমি কারোর কাছ থেকে এখন এমন একটা মেন্টালি নিজেকে এতটাই প্রিপেয়ার করে নিয়েছো, তুমি কারোর কাছ থেকে কিছু এখন এক্সপেক্ট করো না যে কে তোমাকে কি বলবে বা কে তোমাকে কতটা গুরুত্ব দেবে। তুমি নিজেই নিজের কাছে মানে পরিপূর্ণ হয়ে গেছো, এরকমভাবে তুমি নিজেকে তৈরি করেছো বা সময় তোমাকে এরকমভাবে তৈরি করতে বাধ্য করেছে যে নিজের অন্যর কাছ থেকে কিছু আর এক্সপেক্ট করার নেই, তোমার আশা করার নেই, সমস্ত আশা তুমি ছেড়ে দিয়েছো। তুমি নিজে নিজের মতো করে নিজের কাছে নিজেই পরিপূর্ণ হতে চাইছো। তো সেই সুন্দর মানে মানসিকভাবে সর্বদিক থেকে সেই স্টেবল লাইফ তোমার হতে চলেছে, যেখানে তোমার কথাকে গুরুত্ব দেওয়া হবে। কোনো সময় তোমার কথাকে গুরুত্ব দেওয়া হয়নি, সবসময় অন্যের কি বলবো অন্যের কথার ভিত্তি করে সবসময় তোমার জীবনটাকে তুমি শুধু স্যাক্রিফাই স্যাক্রিফাইসই করে গেছো, সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছো। তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা, তোমার সুখ, তোমার স্বাচ্ছন্দ্য, তোমার মানসিক শান্তি, তোমার নিজের ফ্রিডম, সমস্ত কিছুকে তুমি ত্যাগ করে দিয়েছো। তো সেখানেই তোমার জীবনে পরিবর্তন ঘটছে, তুমি তোমার লাইফে স্টেবল হবে। স্টেবল বলতে এখানে নিজের স্বাধীন চেতা একটা মানুষ, যে নিজের স্বাধীনে বাঁচতে পারবে, নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দেবে এবং সেটা তোমার পরিবারও তোমার সাথে, তোমার সর্বদিক থেকে স্টেবল হবে। তোমার পরিবার, তোমার কাছের মানুষ, তোমার নিজের স্বাধীনতা, যেটা সবসময় তোমার মধ্যে তোমার মধ্যে একটা তোমাকে একটা কড়া শাসনের মধ্যে রাখা হয়েছিল, একটা কড়া গণ্ডির মধ্যে রাখা হয়েছিল, এর থেকে যেন তুমি বেরোতে পারবে না, সেই কড়া গণ্ডি তোমার জীবন থেকে কমপ্লিটলি সরে যাচ্ছে। এখন তুমি স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে। এই পরিবর্তন তোমাদের জীবনে ঘটছে। এবং রিলেশনশিপ, এখানে রিলেশনশিপ অবশ্যই তোমাদের রিলেশনশিপেও কারো কারোর ক্ষেত্রে এখানে ভীষণ একটা প্রবলেম রয়েছে এবং সবসময় তুমি তোমার দিক থেকে দিয়েও সবসময় হান্ড্রেড পার্সেন্ট দিয়েও পাওনি তুমি কিছু, এবং সবসময় তোমাকে মানে দাবিয়ে রাখার চেষ্টা করা হতো, সেই সমস্ত কিছু কমপ্লিটলি তোমার জীবন থেকে সরে যাচ্ছে। একটা রিলেশনশিপের একটা সুন্দর সম্পর্ক তোমার জীবনে হতে চলেছে। সেটা কারোর ক্ষেত্রে নিউ পার্সন আসতে পারে, কারোর ক্ষেত্রে ওল্ড পার্সন আসতে পারে। ওকে, তো এখানে কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে স্ট্রং কিন্তু হতে চলেছে। স্ট্রং তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে সমস্ত দিক থেকে একটা স্ট্রং হতে চলেছে, এটা সম্পর্ক হোক বা স্টেবল লাইফ, যাই হোক না কেন। এইচ অফ ওয়ান, এখানে ইউনিভার্স তোমাকে কিছু দিতে চায়, সেটা আর্থিক রূপে হতে পারে বা এমন কিছু যেখানে তোমার পরিবর্তন, তোমার জীবনের একটা বড় পরিবর্তন, সেটা স্টেবিলিটি। এখানে আর্থিকভাবে বেশি মানে স্ট্রং চ্যানেলিং, যে আর্থিকভাবে তুমি স্টেবল হবে। ইউনিভার্স তোমাকে এমন অপরচুনিটি দেবে, ইউনিভার্স তোমাকে এমনভাবে দেখবে আপনি আপ মানে আপনা আপনি সমস্ত কিছু হয়ে যাচ্ছে, আপনা আপনি যেটা তোমার আগে কঠিন মনে হতো যে এটা কি করে হবে, এটা কি করে হবে, বা তোমার এটা মনে হতো এটা কি করে করবো, এটা কি আমি পারবো, এখন দেখবা সেইগুলো না মানে কীভাবে যেন স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছে, পরিস্থিতি যেন স্টেপ বাই স্টেপ তুমি সমস্ত কিছু পারছো, সমস্ত কিছু তোমার লাইফে ঘটে চলেছে, ঠিক আছে। ইউনিভার্স তোমাকে তৈরি করে নিচ্ছে, ইউনিভার্স তোমাকে সেই ব্লেসিংস তোমাকে দেওয়ার জন্য প্রিপেয়ার করে নিয়েছে। এবার তুমি তোমার লাইফে সেই ব্লেসিংস তোমাকে দেবে এবং তুমি রিসিভের জন্য অবশ্যই রেডি থাকো, পজিটিভ থাকো। একটা বড় অপরচুনিটি তোমার লাইফে আসতে পারে, যেখান থেকে তুমি আর্থিকভাবে অনেক বড় একটা স্টেবল লাইফ হবে এবং আর্থিকভাবে অনেক বড় সাফল্য অর্জন করবে তুমি। এরকম একটা ইউনিভার্সের থেকে এই এটা তোমার প্রাপ্য, কারণ এখানে ঈশ্বর তোমাকে দেবে যা দেওয়ার, মানুষ নয়, ঈশ্বর তোমাকে দেবে। আর ঈশ্বর যখন দেয় তখন ভরিয়ে দেয়। ওকে, ঈশ্বর তোমাকে দেবে। ওকে, আমি কিং অফ সোর্স, এটা রিভার্স এসেছে, আমি ক্লারিফাই করে নেব। King of Swords, thank you universe, the king of King of Swords clarify my divine. King of Swords clarify করো universe, thank you so much, please divine energy guide করো। King of Swords clarify, thank you universe, my dear divine ancestor. Okay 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 দেখো, এতদিন তোমার এই সমস্ত ঝামেলা অশান্তির জন্য তুমি তোমার লাইফে অনেক বাধা তুমি তোমার লাইফে হয়েছে, প্রচুর ঝামেলা অশান্তি, কিছু মানুষের ইন্টারফেয়ার, এবং তোমার লাইফে কোনো কিছু সুস্থভাবে হয়নি। একটার পর একটা বাধা, একটার পর একটা বাধার জন্যই যেন সমস্ত কিছু নষ্ট হয়েছে এবং একটার পর একটা বাধার জন্য সমস্ত কিছু তোমার যা তোমার গড়া সমস্ত কিছু ভেঙে তছনছ হয়েছে। এরকম একটা সিচুয়েশানে, এরকম একটা পর্যায়ে তুমি ফেস করেছো, সেই সিচুয়েশানে তুমি একা হয়েছো। কিন্তু এই একা হওয়া তোমার জীবনে এক নতুন তোমাকে এক নতুন জন্ম দিয়েছে, সেটা তুমি ঈশ্বরের সাথে কানেক্ট করতে পেরেছো। এই একাকিত্ব তোমার লাইফে এই সমস্ত কিছু হয়েছে, এটা যেমন ঠিক, এগুলো তোমার লাইফে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে। তার সাথে সবথেকে বড় পাওয়া হয়েছে তোমার জীবনের বড় পরিবর্তন, যেটা তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো, ঈশ্বরের পথে যেতে, মানে স্পিরিচুয়ালিটির পথে যেতে পেরেছো। তুমি তোমার সেই খারাপ সময়টাকে তুমি খারাপ কাজে লাগাওনি, সেই খারাপ সময়টাকেও তুমি ঈশ্বরের সাথে শরণাপন্ন হয়েছো। তুমি একা একা থেকে তুমি ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করতে পেরেছো, এটা তোমার জীবনের একটা বড় পাওয়া। ঈশ্বরের ব্লেসিংস, ঈশ্বরের আশীর্বাদ সবসময় তোমার সাথে রয়েছে। এখানে ইউনিভার্স তোমার ওপর ভীষণ প্রসন্ন, কারণ যেখানে এত খারাপ সময় মানুষ বুঝতে পারে না কি করবে না করবে, এতটা খারাপ সময়ের থেকেও, এতটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকেও তুমি যে ঈশ্বরের শরণাপন্ন নিষ্ঠার সাথে এগিয়ে গেছো, তার জন্য ইউনিভার্স তোমাকে ভরিয়ে দেখবে। দেখছো উপচে পড়ছে কাপ থেকে সমস্ত কিছু যেন উপচে পড়ছে, মানে তোমার জীবনটাকে পুরো ভরিয়ে দেবে ইউনিভার্স সর্বদিক থেকে। তোমার রিলেশনশিপ, তোমার আর্থিকভাবে তুমি যে আর্থিকভাবে তুমি ভাবছো যে কিভাবে হবে, আমরা কখনো কখনো এমনও কিছু দেখি যেটা যে হঠাৎ সব কিছু থাকার পরেও মানুষের জীবনে এমন কিছু ঘটে গেল, সমস্ত কিছু শেষ হয়ে গেল বা থেকেও তার কোনো মূল্য থাকলো না। তো সময় জাস্ট কয়েক সেকেন্ডে কি ঘটাতে পারে। এবং যখন মানুষের জীবনে বড় পরিবর্তন হয় তখন কিভাবে পরিবর্তন ঘটে যাবে কয়েক মিনিটের মধ্যে সেটাও আমরা জানি না। মানে তো আমরা আমাদের আশপাশে অনেক কিছু দেখি। তো তোমার জীবনের পরিবর্তনটা তোমার মনে হতে পারে যে যে সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি সেটা কি সম্ভব? অবশ্যই সম্ভব। এখানে ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু ভরিয়ে দেবে এবং যেটা দেবে সেটা তোমার ভাবনার অধিক, ভাবনার অধিক তুমি পেতে চলেছ। সর্বদিক থেকে তোমাকে ভরিয়ে দেওয়া হবে, সর্বদিক থেকে। এমনকি তোমার স্পিরিচুয়ালিটি, তোমার আধ্যাত্মিক পথ, তোমাকে ইউনিভার্সের সব মানে ইউনিভার্সের সাথে তুমি যে কানেক্ট করতে পেরেছো, এতে ইউনিভার্স ভীষণ খুশি, যার জন্য ইউনিভার্স তোমাকে আরও আরও ঈশ্বর কৃপা তোমার উপর ভরপুর হতে চলেছে এবং তোমার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না, কোনো কিছুর অভাব থাকবে না, সেটা রিলেশনশিপ হোক, সেটা আর্থিকভাবে হোক, যে কোনো দিক থেকে। কারণ তুমি সবসময় সততার সাথে এগিয়ে গেছো, ঈশ্বরের উপর ভরসা রেখেছো, ঈশ্বর কখনো ভরসা ভাঙে না। ঠিক আছে, তোমার জীবনে সমস্ত কিছু ভালো হতে চলেছে, বড় পরিবর্তন হতে চলেছে এবং এই পরিবর্তন তোমার জীবনের একটা নতুন জীবন দান করে করবে। হুম যেটা খুব খারাপ সময়ের মধ্যে তুমি যাচ্ছিলে এবং তুমি সবসময় ভেবে গেছো যে সবসময় দিয়েও কিছু পাওনি, তো তোমার তোমার গুরুত্ব ঈশ্বর জানে, তোমার গুরুত্ব ঈশ্বর জানে। মানুষ কি জানলো না জানলো সেটা ম্যাটার করে না, কিন্তু তোমার গুরুত্ব ঈশ্বর জানে। আর ঈশ্বর জানে তুমি কতটা পাওয়ার যোগ্য, ততটাই তোমাকে দেয়া হবে, তার অধিক তার অধিক দেয়া হবে, কারণ তুমি ঈশ্বরের সাথে কানেক্টেড। ওকে, আমি দুটো কাপ কার্ডকে ক্ল্যারিফাই করব। এখানে four of cup and queen of cup. Okay, four of cup, thank you universe. Queen of cup clarify. Divine energy, thank you so much. Queen of Cup clarify, my dear divine ancestor, thank you so much. The Queen of Cup. Okay. King of Swords. Okay. The High Priestess. Hmm. Four of Cup clarify, universe. Four of Cup clarify. Divine energy, thank you so much, my dear divine, my dear ancestor. <coughs> Okay. Hmm, দেখো, দাঁড়া, just a minute. King of Swords. পরিবর্তন তোমার জীবনে তো অবশ্যই হতে চলেছে, পরিবর্তন তোমার জীবনে ঘটছে। তোমার চোখের আড়ালে তোমার আস মানে তোমার জীবনের পরিবর্তনের প্রস্তুতি চলছে, পরিবর্তন তো তোমার জীবনে ঘটছে এবং তুমি দেখবে সেই পরিবর্তন তোমার জীবনের মোড়টাই ঘুরিয়ে দেবে। সো এখানে দেখো, Ace of Cup and sorry King of Swords and Queen of Cup. এখানে তোমার ইমোশনের জায়গাটাকে পুরো ব্লক তুমি নিজে থেকে করে দিয়েছো, কারণ তুমি ইমোশনালি কিছু পাওনি, তার জন্যই তুমি নিজে থেকে সমস্ত কিছু মানে আঘাত পেতে পেতে বা কোনো সিচুয়েশনের মধ্য দিয়ে তুমি ইমোশনালি কিছু পাওনি, বা এখানে তুমি দিয়ে গেছো কিন্তু তোমার ইমোশনালি তুমি কিছু পাওনি এবং তুমি তাদের কাছ থেকে না পেতে পেতে নিজের ইমোশনের জায়গাটাকে ব্লক করে দিয়েছো। এবং এখানে নিজেকে তুমি যে স্ট্রং তৈরি করেছো, নিজেকে যে তুমি একটা পাওয়ারফুল জায়গায় নিজেকে তৈরি করেছো এবং নিজেকে এখন তুমি তোমার মেন্টালিটি এরকম হয়ে গেছে যে যতটা যে যতটা পাওয়ার যোগ্য তুমি ততটাই তাকে দেবে। তো এখানে ইউনিভার্স তোমাকে যেটা তৈরি করার ছিল সেলফ লাভ, সেটা কিন্তু ইউনিভার্স তোমাকে তৈরি করিয়ে দিয়েছে। তোমাকে আগে নিজেকে ভালোবাসতে হবে, তবে অন্য কেউ তোমাকে ভালোবাসবে। অবশ্য তুমি সেই এনার্জিতে ট্রান্সফর্ম করেছো, তুমি নিজেকে পরিবর্তন করেছো। ওকে, সো এখানে ইউনিভার্স তোমাকে তার জন্য কিন্তু অ্যাপ্রিসিয়েট করে, কারণ তার জন্য ইউনিভার্স তোমাকে এত কিছু দেওয়ার জন্য রেডি। দেখো, তোমার জীবনে ভালো কিছু তো অবশ্যই ঘটতে চলেছে, তার কারণ এখানে কি four of cup, three of cup. Okay, hmm, দেখো, আর্থিকভাবে তুমি নিজেকে ধীরে ধীরে স্ট্রং করার জন্য বা আর্থিকভাবে তুমি সচ্ছল করার জন্য তুমি তোমার লাইফে এগিয়ে যাচ্ছ, কিন্তু তোমাকে এটা মনে রাখতে হবে তোমার জীবনে কোনো অপরচুনিটি আসছে, ইউনিভার্স তোমাকে অপরচুনিটি দিচ্ছে, তাই তোমাকে নিজের মাইন্ডটাকে সবসময় পজিটিভ রাখতে হবে। তার জন্য ইউনিভার্স তোমাকে অবশ্যই অপরচুনিটি দেবে, ইউনিভার্স তোমাকে সবসময় বেস্টটাই দিতে চলেছে এবং তুমি সবসময় ঈশ্বরের উপর ভরসা করে এগিয়ে যাও। তোমার জন্য অনেক বড় অপরচুনিটি ইউনিভার্স রেখে দিয়েছে, যেটা তোমার তুমি যে ভাবছো না মন মরা হয়ে বসে থাকো মাঝে মাঝে যে তোমার জীবনের ভবিষ্যৎ কী, তোমার জীবনে কি হবে, আগামী দিন কি হবে, কি হতে চলেছে, এই যে এই যে সময়টা তুমি চল তোমার লাইফে চলছে এর কি পরিবর্তন হবে না, বা এই জীবনটাই কি কন্টিনিউ চলবে, এটা তোমার জীবনের একটা বড় প্রশ্ন হয়ে রয়েছে এখন। মানে নিজের কাছে নিজের প্রশ্নের উত্তর তুমি খুঁজে বেড়াচ্ছ যে এই এর পরিবর্তন কি হবে না। ডেফিনেটলি হবে, এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু দেবে, তাই নিজের মনকে স্ট্রং করো নিজেকে, এবং তোমার লাইফে হ্যাপিনেস আসবে, সুখী হবে তুমি তোমার জীবনে, তুমিও সেলিব্রেট করবে, তুমিও ভালো থাকবে, তোমারও লাইফে সুখ সমৃদ্ধি সমস্ত কিছু হবে, সমস্ত কিছু ঘটতে চলেছে, তোমার জীবনের পরিবর্তন ঘটতে চলেছে এবং তুমি তোমার লাইফে ইউনিভার্স তোমাকে অপরচুনিটি দেবে, ঈশ্বর তোমাকে দেবে। দেখো ঈশ্বর তোমাকে অফার করবে, এটা করো, ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু দেবে। তোমার মনের যত রকম দুবিধা, যত রকম প্রশ্ন, যা কিছু আছে, তুমি ঈশ্বরের শরণাপন্নে থাকো, ঈশ্বরের চরণে সমর্পণ করো, দেখবে আপনা আপনি সমস্ত কিছুর উত্তর বেরিয়ে যাচ্ছে এবং তোমার লাইফে বড় পরিবর্তন ঘটতে চলেছে, সর্বক্ষেত্রে বড় পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। এখানে দেখো স্পিরিচুয়ালিটি, তোমার এখানে কিন্তু তোমাকে আরও দিনে দিনে আরও স্পিরিচুয়াল হতে বলা হচ্ছে। ইউনিভার্সের সাথে তোমার কানেক্ট, তুমি যে ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করতে পেরেছো বা কানেকশান তোমার আছে, এটা পূর্বজন্ম থেকে তুমি ইউনিভার্সের সাথে কানেক্টেড আছো, এটাকে তুমি এগিয়ে নিয়ে যাও। তুমি তোমার স্পিরিচুয়ালিটি আরও বাড়াও, তোমার স্পিরিচুয়ালিটিতে তুমি আরও মানে গ্রোথের দিকে এগিয়ে যাও, বা তুমি তোমার স্পিরিচুয়ালিটি কখনো ছেড়ো না। যে আধ্যাত্মিক পথ, যে পথে তুমি এগিয়ে রয়েছো, যে কন্টিনিউ বেসিস তুমি যে নিয়মিত কোনো রুল ফলো করো ঈশ্বরের শরণাপন্নে কানেক্ট থাকার জন্য, সেটাকে কন্টিনিউ করো, সেটা কিন্তু কখনো বন্ধ হতে দিও না বা সেটা কখনো বন্ধ করো না। এখানে তোমার কিন্তু তোমার ইউনিভার্স কিন্তু তোমাকে আরও অ্যালাইনমেন্ট করছে। তুমি যত দিন যাচ্ছে তুমি কিন্তু তোমার ইনটিউশন পাওয়ার যেটা, সেটা কিন্তু স্ট্রং হচ্ছে এবং তোমার লাইফ মানে তোমার জীবনের যে স্পিরিচুয়ালিটির যে পথ সেটা আরও এগিয়ে যাচ্ছে, আরও তুমি স্পিরিচুয়ালিটির দিকে এগিয়ে যাচ্ছ এবং তুমি ঈশ্বরের সাথে আরও ভীষণ পাওয়ারফুল কানেকশানে দিনে দিনে এগোচ্ছ। এটা একটা তোমার জীবনের বড় পাওয়া, কারণ ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়া, ইউনিভার্স যদি না চায় তাহলে কিন্তু সম্ভব হয় না।
ওকে, দেখো এই সমস্ত পরিবর্তন তোমার জীবনে স্পিডলি ঘটতে চলেছে এবং তোমার জীবনের সমস্ত যা কিছু খারাপ সব কিছুই তোমার জীবন থেকে শেষ হতে চলেছে এবং বড় পরিবর্তন তোমার জীবনে ঘটতে চলেছে। ওকে, thank you universe. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? My dear divine, my dear ancestor, please divine energy guide করো। আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? Okay okay, thank you universe. Okay, king of pentacle, তুমি ভীষণ ফোকাস পারসন, হুম ভীষণই ফোকাস। তুমি সবসময় নিজের সবসময় নিজের দিকে ফোকাস করেছো, তুমি সবসময় নিজের কর্মের উপরে ফোকাস করেছো, ভীষণ ফোকাস পারসন তুমি। আর কি পরিবর্তন ঘটতে চলেছে dear divine ancestor? Thank you so much universe. আর কি পরিবর্তন ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে? ওয়ান মোর, ওকে, অনেকগুলো একসাথে চলে এসেছে। Thank you so much universe. আর কি পরিবর্তন ঘটতে চলেছে dear divine, dear spirit guide? R one more card. Okay, thank you so much, thank you so much universe. Please guide করো আর কি পরিবর্তন ঘটতে চলেছে। Thank you so much universe, please guide করো, প্লিজ গাইড করো। Dear ancestor, dear divine energy, dear divine energy. Okay, দেখো, ওকে চলো, হুম the world. Okay okay, দেখো এখানে কিন্তু তুমি মানে অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছো, তার জন্য তুমি হ্যাং সিচুয়েশনে হয়ে গেছো। তোমার লাইফে সমস্ত কিছু থেমে গিয়েছিল, স্টাক হয়ে গিয়েছিল, একদম থেমে গিয়েছিল, এক জায়গায় স্লো হয়ে গিয়েছিল সমস্ত কিছু। এবং একের পর এক মানুষের দুর্ব্যবহার, বাধা, মানুষ তোমার সাথে অনেক গেম খেলেছে, অনেক চালাকি করেছে, মানুষের এই বিশ্বাসঘাতকতা দেখতে দেখতে, মানুষের দুর্ব্যবহার পেতে পেতে, মানুষের চালাকি দেখতে দেখতে, বা তোমার লাইফে যে সমস্ত কিছু করা হয়েছে সব কিছু দেখতে দেখতে তুমি ক্লান্ত হয়ে গেছো। সো এখানে ন্যায় হচ্ছে, জাস্টিস। এর থেকে বড় কার্ড আর কিছু হয় না এই ডেকের মধ্যে, ন্যায় হতে চলেছে, জাস্টিস। কারণ যা কিছু তোমার লাইফে সমস্ত কিছু ঘটেছে, সমস্ত কিছুর পরিবর্তনকে বোঝায়। এবং কেউ যদি কেউ যারা তোমার লাইফে সমস্ত কিছু কোনো কোনো প্রবলেম ক্রিয়েট করেছে, কারণ এখানে প্রচুর মানুষের ইন্টারফেয়ার ছিল যারা সবসময় তোমার তোমাকে ফোকাস করেছে, সবসময় তোমার লাইফে বাধার সৃষ্টি করেছে। তো তাদের সমস্ত কিছুর হিসাব এবং তোমার জন্য ন্যায় যা এবং তোমার যে খারাপ সময় সেটার পরিবর্তনকেও বোঝায় যে এই যে সময়টা তুমি পার করেছো সেটা তোমার জীবন থেকে শেষ হয়ে গেছে, একটা নতুন সময় এন্টার হতে চলেছে তোমার লাইফে। তো ভীষণ বড় পজিটিভ পরিবর্তন তোমার লাইফে ঘটতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।